একদিকে যুক্তি, শিক্ষা আর সমাজ সংস্কারের দীপ্ত আলো, অন্যদিকে ভক্তি, প্রেম আর ঈশ্বরের সরাসরি অভিজ্ঞতার ধ্যানে নিমগ্ন এক সাধক। একদিকে যুক্তিবাদী পণ্ডিত আর একদিকে পরম আত্মজ্ঞানী সন্ন্যাসী। একজন বলতেন মানুষ আগে, অন্যজন বলতেন মানুষ মানেই ঈশ্বর। আজকে আমাদের আলোচ্য বিষয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম সাক্ষাৎ। আজকে আমরা জানব কেমন ছিল এই দুই মহাপুরুষের প্রথম সাক্ষাতের ঘটনা। নমস্কার, সকলকে স্বাগত জানাই Emotion and Update চ্যানেলে। শ্রীরামকৃষ্ণের জন্মভূমি হুগলি জেলার কামারপুকুর গ্রাম আর বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম। কামারপুকুর থেকে বীরসিংহ খুব দূরের পথ নয়, সেই জন্যই হয়তো বিদ্যাসাগরকে খুব কাছের মানুষ বলে মনে হতো শ্রীরামকৃষ্ণের। তবে সেই মনে হওয়া শুধুই মনে মনে। ঠাকুরের মনে ভারী ইচ্ছে বীরসিংহ গ্রামের সিংহটির সাথে একবার দেখা করার। তো সেই সুযোগও এলো যখন ঠাকুরের পরম ভক্ত মহেন্দ্রনাথ গুপ্ত বিদ্যাসাগরের স্কুলে মাস্টারি করতে শুরু করলেন। ঠাকুরই মাস্টারকে একদিন জিজ্ঞাসা করলেন, আমাকে বিদ্যাসাগরের কাছে নিয়ে যাবে? আহা, দক্ষিণেশ্বরের কালীবাড়িতে থাকতে থাকতে বিদ্যে আর দয়ার কত কথা শুনেছি। তিনি বিদ্যারও সাগর, দয়ারও সাগর। মহেন্দ্রগুপ্ত বিদ্যাসাগরের কাছে গিয়ে বললেন, দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ আপনার সাথে একদিন দেখা করতে চান, ভারী ইচ্ছে তাঁর আপনার সাথে আলাপ করার। বিদ্যাসাগর হেসে বললেন, তুমি তো জানো মাস্টার, আমি নাস্তিক মানুষ। ঈশ্বর সত্যিই আছেন কিনা সে বিষয়ে আমার গভীর সন্দেহ। সত্যি বলতে কি, ভগবানের ব্যাপারে আমার কোনো আগ্রহ নাই। সুতরাং সাধু সন্ন্যাসীদের কাছ থেকে আমি অনেক দূরে থাকি। মহেন্দ্রগুপ্ত বিদ্যাসাগরের কথা শুনে নীরব রইলেন। ঈশ্বরচন্দ্র বুঝলেন তার কথা শুনে মহেন্দ্র আঘাত পেয়েছেন। তাই বিদ্যাসাগর জিজ্ঞাসা করলেন, বলো তো মাস্টার, তিনি কী রকম পরমহংস? তিনি কি গেরুয়া পরা সন্ন্যাসী? মাস্টার এবার বিদ্যাসাগরের চোখে চোখ রেখে কিঞ্চিৎ দৃঢ় কণ্ঠে বললেন, আজ্ঞে না, তিনি এক অদ্ভুত পুরুষ। তিনি কাপড় পরেন, জামা পরেন, বার্নিশ করা চটি জুতো পরেন। রাসমণির কালীবাড়িতে একটি ঘরের ভিতরে বাস করেন। সেই ঘরে তক্তপোষ পাতা আছে, তার ওপরে বিছানা, মশারিও আছে। সেই বিছানায় তিনি শয়ন করেন।
তিনি যে সন্ন্যাসী তার কোনো বাহ্যিক চিহ্ন নেই, তবে ঈশ্বর বই কিছুই জানেন না। অহর্নিশি তাঁরই চিন্তা করেন। বিদ্যাসাগর মহেন্দ্রনাথের কথাই হেসে ফেললেন, বললেন, বেশ বেশ, তাকে নিয়ে এসো একদিন তাহলে। মহেন্দ্রগুপ্ত শ্রীরামকৃষ্ণের কাছে এসে বললেন, আপনি কবে যাবেন? বিদ্যাসাগর আপনার সাথে দেখা করতে চান। শ্রীরামকৃষ্ণ মধুর কণ্ঠে বললেন, এই শনিবার, সেদিন শ্রাবণের কৃষ্ণাষষ্ঠী, সাগর দর্শনের লগ্ন বিকেল 4টে। তখন বিদ্যাসাগরের বয়স ঠিক 62 আর শ্রীরামকৃষ্ণের বয়স 46। 16 বছরের ছোট ছিলেন শ্রীরামকৃষ্ণ। বিদ্যাসাগরের প্রতি তাঁর হৃদয়ে বড় শ্রদ্ধা আর ভালোবাসায় ভরা। শনিবার বিকেল ঠিক 4টের সময় শ্রীরামকৃষ্ণ একটি ঠিকে গাড়ি ভাড়া করে কলকাতার রাজপথ পেরিয়ে চলেছেন বাদুড় বাগানের দিকে। তার মন যেন সাগরময় হয়ে আছে। তিনি অন্তরের চৈতন্যে নিমগ্ন। ঘোড়ার গাড়ি যেন ছুটেই চলেছে অনেক দূরের পথ। ঠাকুরের সঙ্গে রয়েছেন তিন ভক্ত, ভবনাথ, হাজরা আর মাস্টার মহেন্দ্রনাথ গুপ্ত। এক ভক্ত বললেন, বাদুড় বাগান এসে গেল বলে। আর একজন বললেন, দেখুন দেখুন, রাজা রামমোহনের কত বড় বাগান বাড়ি। শ্রীরামকৃষ্ণ একটু বিরক্ত হলেন, বললেন, ওসব ভোগবিলাসের কথা ভালো লাগছে না গো। তিনি ভাবাবিষ্ট হয়ে আছেন সাগর চৈতন্যে। সাগর তো অনন্ত, তিনিও অনন্তে ডুবে আছেন। বিকেল ঠিক 4টে শ্রীরামকৃষ্ণের ঠিকে গাড়ি এসে দাঁড়ালো বিদ্যাসাগরের বাড়ির সামনে। ঠাকুর ভাবে তন্ময় হয়ে আছেন। মহেন্দ্রগুপ্ত বললেন, এবার আমাদের নামতে হবে, আমরা এসে গেছি। ঠাকুর ধীরে ধীরে গাড়ি থেকে নামলেন। মাস্টার পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। উঠোনে ফুল গাছ। ঠাকুর মুগ্ধ হয়ে বাড়িটি দেখছেন। কি সুন্দর শান্তির নীড়, সমস্ত বাড়িটি যেন ধ্যানের মন্দির। চলতে চলতে তিনি হঠাৎ দাঁড়িয়ে গেলেন। মহেন্দ্র জিজ্ঞাসা করলেন, কি হলো, দাঁড়িয়ে গেলেন কেন? ঠাকুর নিজের জামার বোতামে হাত দিয়ে দাঁড়িয়ে পড়েছেন, একদম বালকের মতো। জিজ্ঞেস করলেন, মাস্টার, আমার জামার বোতাম যে খোলা, এতে কোনো দোষ হবে না তো? শ্রীরামকৃষ্ণের গায়ে লং ক্লথের জামা, পরনে কাপড়, কাপড়ের কোঁচাটি কাঁধে ফেলা।
পায়ে বার্নিশ করা চটি জুতো। মহেন্দ্রগুপ্ত বললেন, আপনি খোলা বোতাম নিয়ে ভাববেন না, আপনার বোতাম লাগানোর দরকার নেই, আপনার কিছুতে দোষ হবে না। বালককে বোঝালে যেমন নিশ্চিন্ত হয়, শ্রীরামকৃষ্ণ ঠিক তেমনই নিশ্চিন্ত হলেন। বিদ্যাসাগরের বাড়িটি দোতলা, অধিকাংশ বাঙালি বাড়ির মতো নয়। এ বাড়ি দেখলে ইংরেজদের পছন্দ হবে। তবে বাড়িতে কোথাও বিলাসিতার চিহ্ন মাত্র নেই। বাড়িটি দেখলেই যেন মনে হয় বাড়িটি যার, তিনি যেন বিলাস বিরোধী। তিনি কোনোভাবে নিজেকে জাহির করতে চান না। তিনি পছন্দ করেন নিভৃতে থাকতে, উপভোগ করেন নির্জনতা। তিনি কাজের জীবন আর ব্যক্তিগত জীবনকে আলাদা আলাদা রাখতে চান। তিনি একাকিত্ব প্রিয়। বিদ্যাসাগরের বাড়ির চারপাশে অনেকখানি খোলা জমি। জমিটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। বাড়ির পশ্চিম দিকে সদর দরজা, বেশ বড় গেটওয়ালা বাড়ি। পশ্চিম দিকের প্রাচীর আর বাড়ির মাঝখানে একটা ফুলের বাগান। শ্রীরামকৃষ্ণ কিছুক্ষণ তাকিয়ে থাকেন সেই ফুলগুলোর দিকে। বিদ্যাসাগর ফুল ভালোবাসেন। শ্রীরামকৃষ্ণ ঠিক বুঝতে পারেন বিদ্যাসাগর মানুষটা ওপরে যেমন হোক না কেন, ভিতরটা বেশ নরম। দোতলায় থাকেন বিদ্যাসাগর। সিঁড়ি দিয়ে উঠলেই উত্তরের একটা কামরা, তার পূব দিকে হলঘর, হলঘরের দক্ষিণ পূর্বে বিদ্যাসাগরের শোয়ার ঘর, তার দক্ষিণে আরও একটা কামরা। এই কামরাগুলো বইয়ে ঠাসাঠাসি। দেওয়ালের কাছে সারি সারি অনেকগুলো বুক শেলফ, তাতে বাঁধানো বইগুলো কি সুন্দরভাবে সাজানো। একসঙ্গে এত বই! বালকের মতো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকেন শ্রীরামকৃষ্ণ। মনে মনে ভাবেন, এত জেনেও মানুষটি এককে জানেননি। এককে জানাই তো সব জানা, তাকে না জানলে আর সব জানাই তো বৃথা। তিনি এগিয়ে চললেন বিদ্যাসাগরের ঘরের দিকে। হলঘরটার পূব দিকে একবারে শেষে একটা টেবিল ও চেয়ার। ঠাকুর প্রবেশ করতেই বিদ্যাসাগর উঠে দাঁড়িয়ে ঠাকুরকে অভ্যর্থনা জানালেন। ঠাকুর এক দৃষ্টে বিদ্যাসাগরের দিকে তাকিয়ে, তারা যেন পূর্ব পরিচিত। ঠাকুরের মুখে মধুর হাসি। বিদ্যাসাগর চুপ করে দাঁড়িয়ে, তার পরনের থান কাপড়, পায়ে চটি জুতো, গায়ে একটি হাত কাটা ফতুয়া, মাথার চারপাশ কামানো। বিদ্যাসাগরের মাথাটি অস্বাভাবিক বড়, উন্নত কপাল। বিদ্যাসাগর বেশ বেটেও বটেন। গলায় মোটা পৈতে ফতুয়ার পাশ থেকে বেরিয়ে আছে। রামকৃষ্ণ ভাবাবিষ্ট, তিনি একইভাবে দাঁড়িয়ে আছেন।
আর ভাব সম্বরণ করার জন্য মাঝে মাঝে বলছেন, জল খাবো। দেখতে দেখতে বাড়ির ছেলেরা আর আত্মীয় বন্ধুতে ঘর যেন আস্তে আস্তে ভরে গেল। ঠাকুর ভাবাবিষ্ট হয়ে বেঞ্চে বসে পড়লেন আর সঙ্গে সঙ্গে তার শরীরে জ্বালা ধরল। একটা 17-18 বছরের ছেলে সেই বেঞ্চে বসে আছে। বিদ্যাসাগরের কাছে পড়াশোনার সাহায্যের জন্য এসেছে ছেলেটি, কিন্তু ঠাকুর ছেলেটির অন্তরের ভাব বুঝে ফেললেন, তাই তার শরীরে জ্বালা ধরল। ঠাকুর ছেলেটির কাছ থেকে দূরে সরে গেলেন। ঠাকুর বলে উঠলেন, মা, এ ছেলের বড় লোভ, সংসার ছাড়া কিছুই বোঝে না। মা গো, তোমার অবিদ্যার সংসার, এ অবিদ্যার ছেলে। যে ব্যক্তি ব্রহ্মবিদ্যার জন্য ব্যাকুল নয়, শুধু চায় অর্থকরী বিদ্যা, ঠাকুর তাকেই বলেছেন অবিদ্যার সংসারে অবিদ্যার ছেলে। কথাটা শুনে বিদ্যাসাগরও ধাক্কা খেলেন, কারণ তিনি নিজেও তো কখনো ব্রহ্মবিদ্যার কথা ভাবেন না। বিদ্যাসাগর ব্যস্ত হয়ে একজনকে জল আনতে বললেন। তারপর মহেন্দ্রকে জিজ্ঞেস করলেন, মাস্টার, কিছু খাবার আনালে ইনি কি খাবেন? মহেন্দ্র বললেন, আগে আনুন না। বিদ্যাসাগর নিজেই ভিতরে গিয়ে কতগুলি মিঠাই আনলেন। বললেন, এগুলি বর্ধমান থেকে এসেছে। ঠাকুর কিছু খেলেন, হাজরা ও ভবনাথও কিছু পেলেন। বিদ্যাসাগর মহেন্দ্রর দিকে তাকিয়ে বললেন, তুমি তো ঘরের ছেলে। ঠাকুর মিষ্টি মুখ করছেন আর বালকের মতো হাসছেন। ঠাকুর এতক্ষণ বেশি কথা বলেননি। এবার এক ঘর লোকের সামনে বিদ্যাসাগরের দিকে তাকিয়ে বলছেন, আজ সাগরে এসে মিললাম। এতদিন খাল বিল হদ্দ নদী দেখেছি, এইবার সাগর দেখছি। ঠাকুরের প্রাণ খোলা রসিকতায় সবাই হাসতে শুরু করল। বিদ্যাসাগরও কম যান না, তিনি সহসা বললেন, তবে নোনা জল কিছুটা নিয়ে যান। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, বিদ্যার সাগর, তুমি ক্ষীর সমুদ্র। ঘরের সবাই আবার হেসে উঠলেন। বিদ্যাসাগর দেখলেন ঠাকুরের সঙ্গে কথাই পারবেন না, শুধু বললেন, ক্ষীর সমুদ্র, তা বলতে পারেন বটে। আজকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন আর বিদ্যাসাগর শুনছেন এক ছাত্রের মতো। ঠাকুর একবারেই লেখাপড়া জানেন না, নিজের নামটাও সই করতে পারেন না, তবু আজ ঠাকুর বলছেন আর শুনছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। শ্রীরামকৃষ্ণ বললেন, তোমার কর্ম সাত্ত্বিক কর্ম, দয়ার জন্য যে কর্ম করা যায় সে রাজসিক কর্ম বটে। তুমি বিদ্যাদান অন্নদান করছো, এও ভালো, নিষ্কাম করতে পারলে এতেও ভগবান লাভ হয়।
কেউ কেউ করে নামের জন্য, কেউ করে পুণ্যের জন্য, তাদের কর্ম নিষ্কাম নয়। আর সিদ্ধ তো তুমি আছোই। বিদ্যাসাগর শ্রীরামকৃষ্ণের শেষ কথাটা ঠিক বুঝে উঠতে পারলেন না। জিজ্ঞাসা করলেন, আমি সিদ্ধ কেমন করে? শ্রীরামকৃষ্ণ ভারী মিঠে করে উত্তর দিলেন, বললেন, আলু পটল সিদ্ধ হলে তো নরম হয়, তো তুমিও তো খুব নরম, তোমার এত দয়া। সবাই হেসে উঠলেন। বিদ্যাসাগরও রসিক মানুষ, মুহূর্তের মধ্যে বললেন, কলাই বাটা সিদ্ধ তো শক্তই হয়। আবার সকলে হাসলেন। এবার ঠাকুর কি বলবেন? ঠাকুর বললেন, তুমি তা নও গো, শুধু পণ্ডিতগুলো দরকচা পড়া। তুমি তো শুধু পণ্ডিত নও, তুমি বিদ্যার সমুদ্র। শুধু পণ্ডিতগুলো না এদিক না ওদিক। শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু নজর থাকে ভাগাড়ে। যারা শুধু পণ্ডিত, শুনতেই পণ্ডিত, কিন্তু তাদের কামিনী কাঞ্চনে আসক্তি, শকুনের মতো পচা মরা খুঁজছে। দয়া, ভক্তি, বৈরাগ্য, বিদ্যার ঐশ্বর্য। বিদ্যাসাগর নীরব। তিনি এক দৃষ্টে তাকিয়ে আছেন এক আনন্দময় পুরুষের দিকে, পান করছেন তার কথামৃত। শ্রীরামকৃষ্ণ তাকালেন বিদ্যাসাগরের চোখের দিকে, যেন বুঝতে পারলেন বিদ্যাসাগরের মনের কথা। বললেন, ব্রহ্ম বিদ্যা ও অবিদ্যার পার, তিনি মায়াতীত। মহাপণ্ডিত বিদ্যাসাগর শুনছেন মুগ্ধ হয়ে। বলে চলেছেন শ্রীরামকৃষ্ণ, এ জগতে বিদ্যা মায়া অবিদ্যা মায়া দুই আছে, জ্ঞান ভক্তি আছে, আবার কামিনী কাঞ্চনও আছে, সৎও আছে আবার অসৎও আছে, ভালো আছে আবার মন্দও আছে। কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত, ভালো মন্দ জীবের পক্ষে, সৎ অসৎ জীবের পক্ষে, ব্রহ্মের ওতে কিছু হয় না। বিদ্যাসাগর বললেন, একটু ব্যাখ্যা করে সহজ করে বুঝিয়ে দিন। রামকৃষ্ণ সহজ সরল হাসি হেসে বললেন, প্রদীপ যেমন নির্লিপ্ত, ব্রহ্মও সেরকম। প্রদীপের সামনে কেউ শ্রীমদ্ ভাগবত পড়ছে, আবার কেউ টাকা জাল করছে, প্রদীপের তাতে কিছু যায় আসে না। কোনো কাজটির সাথেই প্রদীপ যুক্ত হচ্ছে না, সে নির্লিপ্তভাবে শুধু জ্বলেই চলেছে। যদি বলো দুঃখ, পাপ, অশান্তি এসব তবে কি? তার উত্তর এই যে ওসব জীবের পক্ষে, ব্রহ্ম নির্লিপ্ত। যেমন ধরো সাপের মধ্যে বিষ আছে, অন্যকে কামড়ালে মারা যায়, সাপের কিন্তু কিছুই হয় না।
বিদ্যাসাগরের মুখে রা নেই। তিনি যেন বুঝতে পারছেন এক নিরক্ষর ব্রাহ্মণের মুখে বেদান্ত কি সহজ সরল ভাষায় উচ্চারিত হচ্ছে। শ্রীরামকৃষ্ণ বললেন, ব্রহ্ম যে কি মুখে বলা যায় না, সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে। বেদ, পুরাণ, তন্ত্র, ষড়দর্শন সব এঁটো। থামলেন শ্রীরামকৃষ্ণ। বিদ্যাসাগরের মুখের দিকে তাকালেন। বিদ্যাসাগর বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এঁটো এঁটো বলছেন কেন? শ্রীরামকৃষ্ণ হেসে উত্তর দিলেন, মুখে পড়া হয়েছে তো, মুখে উচ্চারণ হয়েছে, তাই এঁটো হয়ে গেছে। কিন্তু একটা জিনিস কেবল উচ্ছিষ্ট হয়নি গো, সে জিনিসটা হলো ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। বিদ্যাসাগরের বুকের ভেতরটা যেন তোলপাড় করে উঠল কথাটা শুনে। আবেগে কাঁপছে তার শরীর। শ্রীরামকৃষ্ণ বয়সে ছোট, তবুও বিদ্যাসাগরের ইচ্ছে হলো তার কাছে নতজানু হওয়ার। তিনি শুধু কম্পিত কণ্ঠে বললেন, আজ একটি নতুন কথা শিখলাম, ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি। ঘরে তখনও অনেক মানুষের ভিড় হয়ে গেছে। সবাই শুনছে শ্রীরামকৃষ্ণের কথা। কি সহজ সরল, কি প্রাণস্পর্শী, কি গভীর। ঠাকুর কি অনায়াসে সবাইকে বুঝিয়ে দিচ্ছেন। ফুটে উঠছে নতুন আলো, জাগ্রত হচ্ছে নবচেতনা, উদ্ঘাটিত হচ্ছে সত্যের মুখ। শ্রীরামকৃষ্ণ সবাইকে বললেন, এবার একটা গল্প বলছি শোনো। এক বাপের দুটি ছেলে। ব্রহ্মবিদ্যা শেখবার জন্য ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন। কয়েক বছর পরে তারা গুরুগৃহ থেকে ফিরে এলো। এসে বাপকে প্রণাম করল। বাপের এবার একটু ইচ্ছে হলো তাদের ব্রহ্মজ্ঞান কেমন হয়েছে একটু বাজিয়ে দেখবার। বড় ছেলেকে জিজ্ঞেস করলেন, বাপ তুমি তো সব পড়েছ, বলো দেখি ব্রহ্ম কি রূপ? বড় ছেলেটি বেদ থেকে নানা রকম শ্লোক বলে ব্রহ্মের স্বরূপ বোঝাতে লাগলো। বাপ শুনলেন, কোনো কথা বললেন না। বড় ছেলে বাপের মনের ভাব বুঝতে পারল না। এবার ছোট ছেলেকে বললেন, তুমি বলো তো দেখি ব্রহ্মের কি রূপ? ছোট ছেলে মুখে কোনো কথা নেই, সে মুখ নিচে করে নীরব হয়ে দাঁড়িয়ে থাকল। বাপ প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন, বাবু তুমি একটু বুঝেছ, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না। শ্রীরামকৃষ্ণ কিছুক্ষণ থামলেন।
তিনি জানেন সাধারণ মানুষের তার কথার অর্থ বুঝতে কিছুক্ষণ সময় দিতে হয়। তারপর তার গল্পের সূত্রটি ধরেই বললেন, মানুষ মনে করে আমরা সত্যিই তাকে জেনে ফেলেছি, কিন্তু সত্যিই কি জানা যায়? জানা গেলে কতটুকুই বা জানা যায় তাকে? বিদ্যাসাগর অপলকে তাকিয়ে আছেন শ্রীরামকৃষ্ণের দিকে আর গভীর মনোযোগ দিয়ে শুনছেন। আর কারোর কথা শুনে কখনো এরকম ঘোর লাগেনি তার। শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরের মুখের দিকে তাকিয়ে বলছেন, শোনো, আর একটা গল্প বলছি। একটা পিঁপড়ে চিনির পাহাড়ে গেছিল। একটা দানা খেয়ে তার পেট ভরে গেল। আর এক দানা মুখে নিয়ে সে চলেছে তার নিজের বাসার পথে। যেতে যেতে ভাবল, এবার এসে সব পাহাড়টা নিয়ে যাব। ক্ষুদ্র জীবেরা এইসব মনে করে, জানেই না ব্রহ্ম যে বিশাল, যে যতই বড় হোক না কেন কখনোই তাকে পুরোপুরি জানা যায় না। বিদ্যাসাগর হঠাৎ বলে ফেললেন, কেন শুকদেব? রামকৃষ্ণ হেসে বললেন, শুকদেবাদি নয়তো ঢেঁয়ো পিঁপড়ে, চিনির 8-9টা দানা নয়তো মুখে করেছে, তার বেশি নয়। ঘরে এত মানুষ, তাও সকলে নিস্তব্ধ, যেন একটা পিন পড়লেও শব্দ শোনা যাবে। রোজ কত পণ্ডিত মানুষের আসা যাওয়া বিদ্যাসাগরের বাড়িতে, কিন্তু এমন জীবন্ত বেদান্ত কখনো শোনা যায়নি। শ্রীরামকৃষ্ণ বলছেন, তবে বেদে পুরাণে যা লেখা আছে তা কি বলে জানো? একজন সাগর দেখে এলে কেউ যদি জিজ্ঞেস করে কেমন দেখলেন, সে লোক বলে, ওহো কি দেখলুম, কি হিল্লোল কি কল্লোল, কিন্তু সাগর যে কি সেটা সে ঠিক করে কাউকে বুঝিয়ে উঠতে পারে না। ব্রহ্মের কথাও এরকম। বেদে আছে তিনি আনন্দ স্বরূপ, সচ্চিদানন্দ। বিস্মিত বিদ্যাসাগর মনে মনে ভাবছেন, শ্রীরামকৃষ্ণ বেদের কথা বলছেন, কিন্তু তিনি তো নিরক্ষর। বিদ্যাসাগর কি ভাবছেন শ্রীরামকৃষ্ণ যেন বুঝতে পারলেন। বললেন, শুকদেবাদি ওই ব্রহ্মসাগরের তটে দাঁড়িয়ে দর্শন আর স্পর্শ করেছিল মাত্র। ঠাকুরের কথায় চমকে উঠলেন বিদ্যাসাগর। এ তো একবারে নতুন কথা, অথচ কি অবলীলায় কথাগুলো বলছেন পরমহংস। বিদ্যাসাগর প্রশ্ন করলেন, তাহলে ব্রহ্মজ্ঞান হওয়ার উপায়? ঠাকুর উত্তর দিলেন, সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়। সেই অবস্থায় বিচার একবারে বন্ধ হয়ে যায়, মানুষ চুপ হয়ে যায়।